আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশ থেকে যারা কাজ করতে বিদেশে যায়, মানে যারা বিদেশে থাকে আর কি, তাদের কাছে যারা পরিবারের ছোটরা, যেমন ছোট ভাই বোন বা হচ্ছে ভাগ্নি, ভাগ্নেদের বেশ আবদার থাকে। এই আবদারের অন্যতম হচ্ছে, যেহেতু এখন বর্তমানে মোবাইলের যুগ, এই আবদারের অন্যতম হচ্ছে যে ভাই বা হচ্ছে মামা তার জন্য একটা মোবাইল পাঠাবে। মোবাইল পাঠানোই যায়, মোবাইলের দাম হয়তো বেশি না, কিন্তু মোবাইল বিদেশ থেকে মোবাইল আনার কিছু নিয়ম নীতি আছে। জাতীয় রাজস্ব বোর্ডের অপর্যটক যাত্রী লাগেজ বিধিমালা অনুযায়ী একজন মানুষ যখন বিদেশ থেকে আসবে তখন শুল্ক আর কর ছাড়া মোট দুইটি ব্যবহৃত মোবাইল ফোন নিয়ে আসতে পারবে। এই দুইটা মোবাইল হচ্ছে সে যদি ব্যবহার করে তাহলে শুল্ক এবং কর ছাড়া দুটো মোবাইল নিয়ে আসতে পারবে। আর হচ্ছে শুল্ক পরিশোধ করে কয়টি মোবাইল আনতে পারবে অনেকেই জানতে চান, এই কারণে আমি আমি ছোট করে হচ্ছে ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলি আমি, যদি একজন মানুষ হচ্ছে যে মোবাইল ব্যবহার করে, ব্যবহৃত দুইটা মোবাইল শুল্ক আর কর ছাড়া নিয়ে আসতে পারবে। আর শুল্ক পরিশোধ করে একদম নতুন মোবাইল আনতে পারবে একটি, শুল্ক পরিশোধ করে একদম নতুন মোবাইল আনতে পারবে একটি, তাহলে মোট মোবাইল নিয়ে আসতে পারবে তিনটি। এখন যারা ফ্যামিলিতে আছে তারা যদি দাবি করে, অনেক সময় যারা বিদেশে থাকে তাদের সামর্থ্য থাকলেও বিভিন্ন নিয়ম নীতির জন্য হচ্ছে এই হচ্ছে দাবিটা বা প্রত্যাশাটা পূরণ করা সম্ভব হয় না। এখন মোবাইলে কত টাকা কর পরিশোধ করবে করতে হবে এয়ারপোর্টে সেটা হচ্ছে বলে দিই। এখন মোবাইলের তো বিভিন্ন দাম হয়, যদি মোবাইলের দাম তিরিশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে পাঁচ হাজার টাকা শুল্ক পরিশোধ করতে হবে। আর মোবাইলের দাম যদি তিরিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হয় তাহলে দশ হাজার টাকা শুল্ক পরিশোধ করতে হবে। আর যদি ষাট হাজার টাকার বেশি হয় তাহলে হচ্ছে পঁচিশ হাজার টাকা কর পরিশোধ করতে হবে। নর্মালি আমাদের সবার একটা করে মোবাইল তো থাকেই, অনেকেই আবার দুইটা মোবাইল ব্যবহার করে, অনেক স্মার্টফোনে দুটো ব্যবহার করে। এখন একজন মানুষ যদি দুইটা মোবাইল ব্যবহার করে তাহলে তো তার মোবাইল আর রেখে আসবে না, মোবাইল নিয়েই আসবে। আর মাত্র সে কর পরিশোধ করেও একটা মাত্র মোবাইল নিয়ে আসতে পারবে। নর্মালি একটু ভালো মোবাইল হলে মোবাইলের দাম তিরিশ হাজার টাকা ক্রস করে, তাহলে একটা তিরিশ হাজার টাকার মোবাইল যদি আনে সেটার জন্য আরও হচ্ছে দশ হাজার টাকার কর দিতে হচ্ছে। আর যদি সেটা হচ্ছে ষাট হাজার টাকার বেশি দামি মোবাইল হয় সেক্ষেত্রে কিন্তু কর পরিশোধ করতে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাই হচ্ছে যদি বাইরে কোনো বড় ভাই বা হচ্ছে কেউ থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের কাছে হচ্ছে মোবাইল চাইতে গেলে একটু চিন্তা ভাবনা করে হচ্ছে চাইতে হবে। কারণ হচ্ছে মোবাইল আগে আটটার মতো মোবাইল আনা যাইতো, এখন সর্বোচ্চ কর পরিশোধ করে একটা এবং হচ্ছে কর ছাড়া হচ্ছে দুইটা মোবাইল নিয়ে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।